আসসালামু আলাইকুম, welcome to Hafeja's kitchen. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি আরেকটা রসমালাই কেকের ডেকোরেশন। তো আমার দুইটা রসমালাই কেকের ফুল রেসিপি দেওয়া আছে, এই কারণে আমি আর রসমালাইয়ের কেকের ফুল ভিডিও করি নাই, শুধু ডেকোরেশনটা করেছি। আর এমনি ভিডিও করতে অনেক সময় লাগে, তাড়াহুড়ো করে হঠাৎ করে যদি একটা অর্ডার আসে তখন আর ভিডিও করার মুড থাকে না। আর এই রসমালাইটা একটা জন্মদিনের কেক ছিল এক পাউন্ডের, তো এটা প্রায় দুই পাউন্ডের মতন হয়ে গেছিল এই কেকটা, কিন্তু সবাই অনেক পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তা এর আগে আমি দুইটা বানিয়েছি, এটা তিন নাম্বার। তো কোনটা বেশি ভালো হয়েছে, সুন্দর হয়েছে অবশ্যই আপনারা দেখে থাকলে জানাবেন কমেন্টস করে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আমি যেহেতু নতুন, আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনারা পাশে না থাকলে তো এগিয়ে যাওয়া সম্ভব না। তো দোয়া করি আপনারাও ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। তা কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর একটা লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন।